Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের ন্যায় আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করব এটি কিন্তু দুপুরে বাঙালি পাতের একটি দারুণ মজাদার রেসিপি এবং অনেকের কাছে হয়তো এই রকম রেসিপিটি অজানা, অনেকভাবে তোমরা তৈরি করেছো, তবে আজকে কিন্তু আমি একটু ইউনিক এবং নতুনত্বভাবে রেসিপিটি তৈরি করব। তো তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে আজকে আমি কী রেসিপি তৈরি করছি। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি দারুণ স্বাদের বড়া আলুর দম। তো একবার এইভাবে তৈরি করে দেখো, বাড়ির সবাই কিন্তু খুবই প্রশংসা করবে এবং অসাধারণ খেতে হয় বন্ধুরা। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তোমরা পাশে থেকে দেখতে থাকো, আশা করছি খুব এনজয় করবে। চলো শুরু করি। বন্ধুরা, নিরামিষ বড়া আলুর দম তৈরি করার জন্য সবার প্রথমে দেখো এখানটায় আমি নিয়ে নিয়েছি ডাল। তো ডালটাকে বন্ধুরা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবে, এতে করে ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে যাবে এবং পেস্ট করার ক্ষেত্রে সুবিধা হবে। তো এখানটায় বন্ধুরা আমি বড় মটরের ডাল নিয়েছি, তবে তোমরা চাইলে ছোলার ডালেও তৈরি করতে পারো, কিন্তু মটরের ডালে এর স্বাদটা বেশি ভালো হয়। তো দেখো ডালটাকে আমি চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, এবার জল ছেঁকে তুলে খুব ভালোভাবে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। অবশ্যই পেস্টটাকে একটু মিহি করতে হবে। এছাড়া বন্ধুরা লাগবে হচ্ছে আলু। দেখো এখানটা আমি বেশ কিছুটা পরিমাণ আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলোকে ডুমো ডুমো বড় বড় সাইজ করে বানিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে জল ছেঁকে একটা পাত্রে রেখে দিয়েছি।
এছাড়া বন্ধুরা লাগবে হচ্ছে টমেটো। দেখো এখানটা একটা পাকা টমেটোকে আমি খুব ভালোভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি, তবে তোমরা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো। আর লাগবে বন্ধুরা হচ্ছে লঙ্কা এবং আদা। দেখো এখানটায় আমি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা এবং স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, তবে যে যেমন ঝাল খাও সেই হিসেবে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। আর লাগবে বন্ধুরা হচ্ছে এখানটায় দেখো চিনেবাদাম। চিনেবাদামটাকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং সেই সাথে নিয়েছি গোটা সাদা জিরে এবং গোটা গরম মশলা। এগুলো সবই কিন্তু আমি একটা পেস্ট তৈরি করব। এছাড়া লাগবে বন্ধুরা টক দই। দেখো এখানটায় আমি পরিমাণ মতো টক দই নিয়ে নিয়েছি, তবে সবজির ওপর নির্ভর করে টক দইয়ের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। এবং টক দইটাকে বন্ধুরা দেখো হাফ চামচ পরিমাণ নুন এবং হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। টক দইটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে যাতে করে কোনো রকম লাম্পস না থাকে। টক দইটা ফেটানো ভালো হলে কিন্তু বন্ধুরা সবজির স্বাদটা ভীষণ ভালো আসবে। তো দেখো এইভাবে চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে ফেটিয়ে পারফেক্টলি তৈরি করে নেব।
এইবারে বন্ধুরা যে উপকরণটি অ্যাড করছি সেটি হচ্ছে বেসন। তো দেখো এখানটায় আমি দেড় চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা বাইন্ডিংয়ের খুব ভালোভাবে কাজ করবে, সেই জন্য অবশ্যই বেসন দিতে হবে, তবে পরিমাণটা যেন বেশি না হয়ে যায়।
এছাড়া বন্ধুরা এখানটায় দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখানটায় ধনেপাতা কুচির পরিমাণটা একটু বেশি দেবে, এতে করে স্বাদটা খুব ভালো আসবে। এছাড়া দিচ্ছি স্বাদ মতো নুন। এখানটা আমি এক চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এছাড়াও এতে বেশ কিছু উপকরণ অ্যাড করেছি, সেটা আমার মিস্টেকের কারণে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি, সেই জন্য ক্লিপ নিতে পারিনি, তবে আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। এছাড়া আমি নিয়ে নিয়েছিলাম এখানটায় এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো এবং সেই সঙ্গে আমি গোটা সাদা জিরে, গরম মশলা এবং আদা লঙ্কার একটা পেস্ট তৈরি করেছি, সেই পেস্ট মশলাটা দুই চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা যে যেমন ঝাল খাও সেই পরিমাণ অনুসারে পেস্ট মশলার পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দেবে। এবার দেখো সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। ডালটাকে যত ভালোভাবে ফেটানো হবে তত কিন্তু বড়াগুলো ফুলবে এবং খেতেও খুব ভালো হবে। এবং বন্ধুরা ফেটানো কখন হয়েছে বুঝবে, যখন ফেটাতে ফেটাতে দেখবে যে মিশ্রণটি হালকা হয়ে আসবে।
তো বন্ধুরা আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি ডালের মিশ্রণটা কত সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। দেখো কতটা পাতলা হয়ে গেছে এবং কতটা ফুলে ফেপে উঠেছে। অবশ্যই এই টেক্সচারে রাখবে, এতে করে কিন্তু বড়াগুলো পারফেক্টভাবে তৈরি হবে। তো এবারে বন্ধুরা আমি বড়াগুলোকে ভেজে নেব।
তো বন্ধুরা দেখো এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবার দেখো একে একে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই বড়াগুলো কিন্তু সাইজে একটু বড় বানাতে হবে, কোনো রকম ছোট সাইজ করলে কিন্তু পারফেক্ট স্বাদ আসবে না। তো দেখো এক এক করে আমি ধীরে ধীরে বড়াগুলো দিয়ে দিচ্ছি এবং অবশ্যই কিন্তু কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নইলে কিন্তু বড়াগুলো নিচ থেকে লেগে যাবে এবং ভালো হবে না। তো দেখো এক এক করে আমি সমস্ত বড়াগুলো দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব।
তো বন্ধুরা দেখো এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পাশ উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে বড়াটা ভেজে নেব। তো বন্ধুরা দেখো এদিকে বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার এই পর্যায়ে আমি তুলে নেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে বড়াগুলো, তোমরাই দেখে বলো, জাস্ট অসাধারণ। ভেতরটা কিন্তু পুরো ফুলে ফেপে পরিপূর্ণ এবং রসে যখন এই বড়াটাকে চোবানো হবে একদম রস অ্যাবসর্ব করে আরও ডবল হয়ে যাবে। তো এইভাবে বাকি ব্যাচগুলো আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো বড়া ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে। এইবার আমি যে আলুগুলোকে বানিয়ে রেখেছিলাম আলুগুলোকে ভেজে তুলে নেব। তো বন্ধুরা আলুগুলোকেও কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু সবজির স্বাদটা ভীষণ ভালো আসবে। তো বন্ধুরা দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। এইবার সেই সঙ্গে আমি দিয়ে দিলাম এখানটায় হাফ চামচ পরিমাণ নুন এবং সেই সঙ্গে দিয়ে দেবো বন্ধুরা আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং আলুর কালারটা কিন্তু ভীষণ ভালো আসে। সেই জন্য অবশ্যই এই টিপসটা ফলো করে একবার তৈরি করো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো দেখো এইবার আলুটাকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি নুন হলুদের সাথে এবং লাল লাল করে ভেজে আমি তুলে নেব।
তো বন্ধুরা দেখো এদিকে আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একে একে তুলে নেব। তো বন্ধুরা দেখো এদিকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। বন্ধুরা এখানটা আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, মানে লবঙ্গ, এলাচ, দারচিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফোড়ন এবং সেই সঙ্গে বন্ধুরা এখানটায় দিয়ে দিচ্ছি একটা স্পেশাল ফোড়ন, সেটা হচ্ছে গোটা সাদা জিরে। অবশ্যই গোটা সাদা জিরে ফোড়নটা দিতে কিন্তু একদম ভুলে যাবে না, এতে করে কিন্তু সবজির স্বাদটা ভীষণ ভালো আসবে। তো বন্ধুরা দেখো এদিকে ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এক কথায় ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এবার এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের পাকা টমেটোকে আমি খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে কিন্তু এই টমেটো কুচির পরিবর্তে টমেটোর পেস্টও দিতে পারো। তো বন্ধুরা দেখো টমেটোটা খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এইবার এখানটা আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন। বন্ধুরা নুনটা দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সবজির গ্রেভিটা কিন্তু দারুণ হবে। তো দেখো এইবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো আদা, জিরে, লঙ্কা এবং গোটা গরম মশলা একটা পেস্ট করেছিলাম, সেই পেস্ট মশলাটা। তো বন্ধুরা এখানটায় আমি কিন্তু কালারের জন্য দুটো পাকা লঙ্কা অ্যাড করে মশলাটাকে পেস্ট করেছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো দেখো এখানটা আমি তিন চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। বন্ধুরা এই মশলার পরিমাণটা কিন্তু ঠিকঠাক দিতে হবে এবং খুব মেপে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু সবজিতে ঝাল নুনের ব্যালেন্সটা খুব ভালো আসবে। তো দেখো মশলাটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি এবং যখনই বন্ধুরা মশলা ভাজতে শুরু করবে সেই সময় থেকে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজবে, নইলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা দেখো এইবারে এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানটায় আমি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিলে কিন্তু অসাধারণ কালার আসে এবং সবজির কিন্তু আলাদা একটা ফ্লেভার তৈরি হয়। তো দেখো হলুদ গুঁড়োটা দিয়েও কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইবারে বন্ধুরা আমি এখানটায় অ্যাড করছি চিনে বাদামের পেস্ট। আমি যে চিনে বাদামটাকে খুব সুন্দরভাবে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই বাদামের একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা সেই পেস্ট মশলাটাও এখানটায় আমি দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ। প্রত্যেকটা মশলার পরিমাপ কিন্তু ঠিকঠাক রাখতে হবে, তবে কিন্তু ভীষণ ভালো হবে। দেখো এবার বাদামের পেস্টটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লোয়ে রাখবে, যেহেতু বাদাম অ্যাড করা হয়েছে সেই জন্য নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা দেখো এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব গুঁড়ো মশলা। দেখো সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ, সেই সঙ্গে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। দেখো সমস্ত মশলার উপকরণগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আবারও। এইবার আমি এখানটায় দিয়ে দিচ্ছি টক দই। যে টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে রেডি করেছিলাম সেই ফেটানো টক দইটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো এখানটায় টক দইয়ের পরিমাণটা আমি তিন চামচ পরিমাণই দিয়ে দেবো। প্রত্যেকটা মশলার কিন্তু পরিমাপ তিন চামচ, বেশিও নয় কমও নয়। এইভাবে পরিমাপ সঠিকভাবে দিয়ে একবার তৈরি করো, ভীষণই ভালো লাগবে। তো দেখো এবার টক দইটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব এবং তেল ছেড়ে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং নাড়াচাড়া করে ভাজতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবার এই পর্যায়ে আমি যে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম সেই ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দেবো। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হবে এই সবজিটা। দেখতে যতটা না কালারফুল হবে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি সুন্দর লাগবে। তো একবার অবশ্যই তৈরি করো, তোমাদের কাছে একটা আমার এটা রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা দেখো এদিকে মশলার সঙ্গে আলুটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল। অবশ্যই মশলা বাটি ধোয়া জল দিয়ে কিন্তু বন্ধুরা মশলাটাকে ভাজলে ভীষণই টেস্টি হয়। তো দেখো খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে আর দু মিনিট মতো একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে তেল ছাড়তে শুরু করেছে। এইবার এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি এবং দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখো এখানটায় পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানটায় কিন্তু জলের পরিমাণটা খুব বেশিও দেওয়া যাবে না, আবার খুব একটা কম দেওয়া যাবে না। যেহেতু বড়াগুলো অ্যাড করা হবে সেক্ষেত্রে কিন্তু রসটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখো এখানটায় আমি মাঝামাঝি পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা সেই সাথে এখানটায় আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো দেখো এখানটায় আমি দেড় চামচ পরিমাণ নুন দিয়ে দেবো। বন্ধুরা সবজি যখন রান্না করবে তখন যদি সবজিটা সেদ্ধ হওয়ার আগে নুন দাও তাহলে কিন্তু সেদ্ধটা খুব তাড়াতাড়ি হবে এবং সেক্ষেত্রে কিন্তু সবজিটা খুব অল্প সময়ের মধ্যে সফট হয়ে যাবে। তো দেখো নুনটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার আমি একটা থালা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো বন্ধুরা দেখো এদিকে ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো কতটা সুন্দরভাবে কালার ছেড়েছে। এইবারে বন্ধুরা আমি এতে দিয়ে দেবো যে বড়াগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো। বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, মাত্র দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নিরামিষ বড়া আলুর দম। বন্ধুরা দেখো খুব ভালোভাবে বড়াটাকে সবজির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা দিয়ে দু মিনিট মতো চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা ফিরে এলাম দু মিনিট পর। এবার নামানোর আগে দিয়ে দিয়েছি দেখো ধনেপাতা কুচি এবং সেই সঙ্গে বন্ধুরা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু স্বাদের ভারসাম্য আনে এবং সেই সঙ্গে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। এবং সবশেষে বন্ধুরা এখানটায় দিয়ে দিচ্ছি আমি ঘি। যেহেতু নিরামিষ সবজি তাই ঘিটা দিলে কিন্তু একটা অসাধারণ ফ্লেভার তৈরি হবে। আর এক্ষেত্রে বন্ধুরা তোমরা যদি চিনিটা অপছন্দ করো তবে চিনিটাকে স্কিপ করে যেও। তো দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে আজকে দুর্দান্ত সাথে নিরামিষ বড়া আলুর দম। এইবার আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব এবং নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেছে কিন্তু দুর্দান্ত স্বাদের আজকের এই রেসিপিটি। আশা করছি তোমরা কালার দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। নিরামিষ দিনে অবশ্যই এই বড়া আলুর দমের একবার রেসিপিটা তৈরি করে দেখো, বাড়ির সবাই কিন্তু খুবই প্রশংসা করবে। তো দেখো এর উপর দিয়ে আমি একটু রস দিয়ে দিচ্ছি এবং কিছু সময় পর কিন্তু বড়াগুলো আরও ফুলে বড় হয়ে যাবে এবং আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দরভাবে রস অ্যাবজর্ব করেছে। তো দেখো একটা বড়া আমি তোমাদেরকে একটু কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি, কতটা ফুলে ফেপে উঠেছে। বাড়ির সবাই কিন্তু বন্ধুরা খেয়ে শুধু প্রশংসা নয়, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এতটাই দারুণ স্বাদের একটা রেসিপি। তো ফাইনালি আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বাড়িতে কিন্তু অবশ্যই নিরামিষ দিনে এই রেসিপিটি ট্রাই করো এবং আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে আমাকে একদম ভুলো না। আর নেক্সট কী ধরনের রেসিপি বন্ধুরা তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই এবং তোমাদের কমেন্ট পড়তে আমি কিন্তু ভীষণই ভালোবাসি। তো আশা করছি তোমরা খুবই প্রশংসা পাবে এই রেসিপিটা তৈরি করলে।